দাদাগিরির এই স্ট্যাম্প লঞ্চ প্রথমবার কোনো রিয়েলিটি শোতে স্ট্যাম্প লঞ্চ। গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে অনেক ধন্যবাদ, পোস্টাল ডিপার্টমেন্টকে অনেক ধন্যবাদ, এই যে এত দিনের একটা শো, 10 বছর ধরে চলেছে এই শো, এই শোকে রেকগনাইজ করা। এই স্ট্যাম্প আপনারা কিনতে পারবেন, আপনারা কিনতে পারবেন পোস্টাল অফিসে গিয়ে এই স্ট্যাম্প আপনারা সংগ্রহ করতে পারবেন। Thank you, Postal Department, Government.
বাংলার এই দাদাগিরি মানুষের প্রশ্নের উত্তর। আর এই 10 বছরে আমি আর আপনারা একে অপরের সাথে মিলেছি। Most important person, MVP, most valuable player.
এটা দাদাগিরিতে কি দিচ্ছে? দাদাগিরি না সৌরভ গাঙ্গুলি।
দাদাগিরি, শুরুর দাদাগিরি, গত সিজনের দাদাগিরি, আর এই সিজন আর এই সিজনের এটাকে উন্মোচন করতে এনভেলপটাকে স্পেশাল কভার দাদাগিরি। স্পেশাল কভার দাদাগিরি। প্রতি প্রাইসলেস অ্যাজ they সে। যাদের স্ট্যাম্প কালেকশনের শখ, তারা তো খুব ভালো করেই জানেন এর গুরুত্ব। সত্য হয়ে উঠতে পারে কতটা।
আমি থেকে দিয়ে আসবো।
রিকোয়েস্ট করবো সম্রাটকে, ক্লাস্টার হেড জি বাংলার, কিছু বলার জন্য।
দেখ আমি
আমি ধন্যবাদ জানাতে চাই দাদাকে, কিন্তু দাদার জন্য কিন্তু আজ দাদাগিরি এই উচ্চতায় পৌঁছাতে পেরেছে। অসংখ্য ধন্যবাদ আমাদের জি বাংলার প্রত্যেক দর্শকদের, তাদের ভালোবাসার জন্যই আমরা মোটিভেটেড হয়ে এগিয়ে পথ চলে আমরা এগিয়ে গেছি।
অনেক ধন্যবাদ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া পোস্টাল ডিপার্টমেন্টকে। এটা একটা ঐতিহাসিক মুহূর্ত, দাদাগিরির মঞ্চে এরকম একটা স্ট্যাম্প রিলিজ হলো আজকে এবং এই ঐতিহাসিক মুহূর্তের আমরা সবাই সাক্ষী, সেজন্য অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই দাদাকে এবং আমাদের পুরো টিমকে, যারা লাগাতার কন্টিনিউয়াস অনলস প্রয়াসের পরিশ্রম করে আজকে দাদাগিরিকে এই মাত্রায় নিয়ে গেছে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে দাদাগিরি এবং the most respected show আমি বলবো ইন্ডিয়াতে।
ভারতবর্ষের অন্যতম রেসপেক্টেড।
আজকে আমাদের খুবই আনন্দের দিন, গৌরবের দিন, কারণ দাদাগিরির মঞ্চের স্ট্যাম্প রিলিজ হয়েছে, লিমিটেড এডিশন স্ট্যাম্প, যেটা আপনারা সংগ্রহ করতে পারেন বিভিন্ন জায়গায়। এবং একটি ঐতিহাসিক দিন, কারণ কোনো শোতে, কোনো প্রোগ্রামে, টেলিভিশনে, ইন্ডিয়ান টেলিভিশনে এখনো পর্যন্ত সেরকম ভাবে কোনো স্ট্যাম্প রিলিজ হয়নি একটি প্রোগ্রামের নামে। তো দাদাগিরির এই স্ট্যাম্প আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে স্ট্যাম্প আজকে রিলিজ হয়েছে জিপিও থেকে, ইন্ডিয়ান পোস্ট থেকে, পোস্ট অফিস থেকে, এবং সেটা আমরা সত্যিই খুবই খুশি এবং গৌরবান্বিত। এবং আমরা ধন্যবাদ জানাই জিপিওকে, ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই বাংলার সকল মানুষকে, সকলকে যাদের জন্য আজ দাদাগিরি এত জনপ্রিয় হয়েছে। এবং দাদাগিরি একটি প্রেস্টিজিয়াস শো, অত্যন্ত সম্মানের একটি শো, এবং সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এবং পৃথিবীর যে সমস্ত জায়গায় বাঙালিরা রয়েছে সকলেই দাদাগিরিকে সমানভাবে ভালোবাসে, রেসপেক্ট করে এবং আমাদের খুব মনের এবং ভালোবাসা একটা অনুষ্ঠান দাদাগিরি। এবং আজ এই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হতে পেরে আমরা সবাই খুবই আনন্দ অনুভব করছি।
নমস্কার, আজকে জি বাংলার জীবনে একটা ঐতিহাসিক দিন। আমরা গর্বের সঙ্গে বলছি যে দাদাগিরি আমাদের যে রিয়ালিটি শো, এটা ইন্ডিয়ার প্রথম রিয়ালিটি শো যাকে Government of India Postal Department acknowledge করেছে আর এক্সক্লুসিভ স্ট্যাম্পস নিয়ে আসতে চলেছে। তো সেই জন্য আমি ধন্যবাদ জানাতে চাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে, পোস্টাল ডিপার্টমেন্টকে, আমাদের শো এর হোস্ট সৌরভ গাঙ্গুলিকে, কারণ কি দাদার জন্যই কিন্তু আজকে দাদাগিরি দাদাগিরির একটা পর্যায়ে পৌঁছেছে। এবং অসংখ্য ধন্যবাদ আমাদের জি বাংলা দর্শকদের, আমার টিমকে, জি বাংলা টিমকে, যারা দিন রাত এখানটা মেহনত করে আজকে দাদাগিরিতে এই উচ্চতার একটা জায়গায় নিয়ে এসছে। তো আপনাদের সকলকে ধন্যবাদ, দাদাগিরি দেখতে থাকবেন। Thank you.